এটা হলো স্কোয়ার নেক আর এইটা হলো রাউন্ড নেক। বুঝতেই পারছেন দুটো ডিফারেন্ট। দেখুন স্কোয়ার নেক আর রাউন্ড নেক, স্কোয়ার নেকে ডিফারেন্টটা দেখুন, এরকম স্কোয়ার উঠে গেছে আর রাউন্ড নেকে এরকমভাবে, দুটো ডিজাইন আলাদা, দুটোর আর্ম হোল আলাদা। Welcome to my channel love my story line. বন্ধুরা আজকে কিন্তু প্রথমেই আমি আমার লাড্ডু গোপালের ইঞ্চিটা দেখিয়ে দিই, কত ইঞ্চি laddu gopal. আমি নাম্বারিংয়ে যাচ্ছি না, আমার নাইন ইঞ্চি laddu gopal আপনারা দেখতেই পাচ্ছেন, নয় ইঞ্চি থেকে দুশো তো একটু বেশি। তো আমি আজকে যেটা টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব, ডেসক্রিপশান বক্স বা টাইটেল দেখে বুঝতেই পাচ্ছেন কি দেখাবো, সেটা বিউটিফুল একটা উলেন টপ। দেখুন রাউন্ড নেক উলেন টপ। সর্বপ্রথম তো আগে বুঝিয়ে দিই রাউন্ড নেক আর স্কোয়ার নেক ডিফারেন্টটা কীরকম। আমার চ্যানেলে কিন্তু স্কোয়ার নেকের ভিডিও দেয়া রয়েছে, প্লেলিস্টে ন নাম্বার laddu gopal বা nine inch laddu Gopal woollen dress বলে একটা প্লেলিস্ট করাই রয়েছে আমার চ্যানেলে, এই টিউটোরিয়ালটা কিন্তু দেওয়া আছে। প্লাস আমি এর ডেসক্রিপশান বক্সেও এর টিউটোরিয়াল দিয়ে দেব। এটা হলো স্কোয়ার নেক আর এইটা হলো রাউন্ড নেক, বুঝতেই পারছেন দুটো ডিফারেন্ট। দেখুন স্কোয়ার নেক আর রাউন্ড নেক, স্কোয়ার নেকের ডিফারেন্টটা দেখুন, এরকম স্কোয়ার উঠে গেছে আর রাউন্ড নেকে এরকমভাবে, দুটো ডিজাইন আলাদা, দুটোর আর্ম হোল আলাদা। এরকম এটার arm hole tight fit laddu গোপালের, আর এর আর্ম হোলটা কিন্তু ফ্রি সাইজ আছে, দেখুন যথেষ্ট বড়। তাই জন্য এটা নয় ইঞ্চির উপরেও যদি হয়, দশ নাম্বার লাড্ডু গোপালও যদি হয়, আরামসে কিন্তু পরানো যাবে। এর ফিটিংসটাও দুর্দান্ত, আমি দেখিয়ে দিচ্ছি একবার, তার আগে ডিফারেন্টটা আপনারা একবার খুব সুন্দর করে দেখে নিন। দেখুন এটা হলো round shape, round round neck বলা যেতে পারে, আর এইটা হলো স্কোয়ার নেক। আমি ডিসক্রিপশান বক্সে অবশ্যই আপনাদেরকে লিংক দিয়ে দেব, চেক করে নিতে পারেন। একবার লাড্ডু গোপালকে পরিয়ে দেখাই কত সুন্দর ফিটিংস হচ্ছে, তারপর আমি এর টিউটোরিয়ালটা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে বানাবেন। ভেরি ইজি ওয়েতে স্টেপ বাই স্টেপ যদি ফলো করেন আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। আমি খুব হাতে ধরে বিগিনার্সদের জন্য একদম বুঝিয়ে ভালো করে দেখিয়েছি। দেখুন কত সুন্দর আমার লাড্ডু গোপালের কিন্তু একদম ফিট হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ফিট হয়ে গেছে। ব্যাক সাইডটাও দেখিয়ে দিই। এটার যেহেতু আমি এখনও অবধি টাইটা বানাইনি, এখানে দুটো ফিতে অ্যাড করে দেব উল দিয়েই, তাহলেই বাঁধার সিস্টেম হয়ে যাবে। যেমন এটাই করা আছে, দেখুন টাই করে দিয়েছি দুটো, এরকমভাবে বাঁধার সিস্টেম এখানেও করব।
তো এই হচ্ছে আমার লাড্ডু গোপালের মাপ। আর আমার লাড্ডু গোপালের একবার ড্রেসটা ফিটিংস দেখুন, কি সুন্দর ফিটিংস হয়েছে। তো আসুন দেখাই কি করে এরকম রাউন্ড শেপ বা রাউন্ড নেকের আপনারা টপ তৈরি করে নিতে পারবেন লাড্ডু গোপালের জন্য ভেরি ইজি ওয়েতে। আর আমি আগেই বলে দিই, আমার ভিডিওটা কিন্তু একটু লেন্দি হয়, কারণ আমি বিগিনার্সদের জন্য দেখাচ্ছি, যারা বুনতে জানেনও না তারাও যেন শিখে যান আর করতে পারেন। তাই জন্য খুব ধরে ধরে আমি দেখাই, একই জিনিস দুবার করে দেখাই, যাতে বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। পুরো ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করি যাতে আপনারা তৈরি করতে পারেন। কি সুন্দর আমার লাড্ডু গোপালের কিন্তু এই দেখুন রাউন্ড শেপের রাউন্ড নেকের টপটা কিন্তু ফিট হয়েছে। আপনারাও বানিয়ে ফেলুন। চলুন দেখাই। আমি এখানে ফোর প্লাই উল নিয়েছি আর দশ নাম্বার ক্রোশিয়া হুক নিয়েছি, টেন নাম্বার ক্রোশিয়া হুক। তো আমি ফার্স্টেই যেটা করব, একটা নট করে নেব, সিম্পল not. যে যেভাবে পারবেন সেভাবে সিম্পল not তৈরি করে নেবেন। আমি এইভাবে নট করে নিলাম। করার পর one two three four five six seven eight nine ten, এইভাবে আমি টোয়েন্টি থ্রি তেইশটা চেন তৈরি করে নেব। তারপর আমি দেখাচ্ছি কি করতে হবে। আমি এখানে টোয়েন্টি থ্রি নর্মাল চেন তৈরি করে নিয়েছি। এবার যেটা করব, খুব ভালো করে দেখবেন, এইখানে লাস্ট ঘরটায় আমি হাত রেখেছি, রাখার পর ওয়ান টু অ্যান্ড থ্রি তিনটে চেন নিয়ে নিলাম। নেওয়ার পর লাস্ট ঘরটায় যেখানে হাত রেখেছি ওখানে একটা ডাবল ক্রোশিয়া আমি করে নেব। এইভাবে ডাবল ক্রোশিয়া করে নিচ্ছি। তাহলে আমার টোয়েন্টি থ্রি চেন আর এই যে তিনটের একটা চেন যে করলাম এটা একটা ডাবল ক্রোশিয়াই কাউন্ট হবে। তাহলে টোয়েন্টি থ্রি আর এই একটা টোয়েন্টি ফোর। ডাবল ক্রোশিয়া কী করে করতে হয় তো আপনারা জানেন, হুকের মধ্যে সুতোটা এইভাবে নেব, নিয়ে নর্মালি চেনের মধ্যে এইভাবে ইনসার্ট করে সুতো ধরে এইভাবে টানবো। টেনে এই তিনটে ঘর, তিনটে ঘরকে আমি দুটো করব, দুটো থেকেই একটা, এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা ঘরে একবার করে ডাবল ক্রোশিয়া এইভাবে করে নেব। আমি এই রাউন্ডটা কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি নেক্সট রাউন্ডে কি করতে হবে। দেখুন আমার এখানে টোয়েন্টি ফোর ডাবল ক্রোশিয়া হয়ে গেল। এই প্রথমের যে তিনটে চেন নিয়েছিলাম এটাকে কাউন্ট করে এবার যেটা করব নেক্সট রাউন্ড ভালো করে দেখবেন, আমি ওয়ান টু থ্রি তিনটে চেন নিয়ে নিলাম। তিনটে চেন নেওয়ার পর আমি এটাকে টার্ন করে নিলাম। এবার এই যে চেনটা নিয়েছি এখান থেকে না কিন্তু, হ্যাঁ, তার পাশের ঘরটা দিয়ে, এই ঘরটা দিয়ে আমরা বুনবো। প্রত্যেকটা ঘরে দুবার করে ডাবল ক্রোশিয়া করব। এই যে ওয়ান, সেম প্লেসে এই টু। তাহলে আমি প্রথম ঘরটায় একটাই আমি তিনটে চেন করে নিলাম। তার পরের ঘর থেকে প্রত্যেকটা ঘরে আমি দুটো করে ডাবল ক্রোশিয়া করব, দুবার করে, প্রত্যেকটা ঘরে দুবার করে। দেখুন এই যে ওয়ান, সেম প্লেসে টু, নেক্সট দেখাচ্ছি এই যে ওয়ান, সেম প্লেসে টু। দেখুন নেক্সট ঘরে যাচ্ছি, এই একবার করছি, আবার আমি সেম ঘরেই আরও একবার করে নেব। তো আমি প্রত্যেকটা ঘরে দুবার করে বুনে নেব। খালি লাস্ট ঘরটায় কি করতে হবে আমি আপনাদের দেখাচ্ছি। এটা টোটাল করে লাস্ট ঘরটায় আপনারা একবারই বুনবেন, লাস্ট ঘরটায় একবারই বুনবেন। আমি এটা কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি যে লাস্ট ঘরটা কিভাবে এন্ডিং হবে। এই রাউন্ডটা খুব ভালো করে বুঝবেন। আমরা টোয়েন্টি ফোর চেন নিয়ে শুরু করেছিলাম, চব্বিশটা চেন নিয়ে আমরা শুরু শুরু করেছিলাম, তাই তো? তা আমি চব্বিশটা চেন নিয়ে শুরু করেছিলাম। প্রথমে আমি একটা ঘরে একটা বুনেছি আর লাস্টের আমি একটা ঘরে একটা বুনেছি। তাহলে চব্বিশ থেকে দুটো ঘর বাদ দিলে কত থাকে? বাইশ। তাহলে মাঝখানের এই বাইশটা ঘরে আমি দুটো দুটো করে এক একটা ঘরে আমি দুটো দুটো করে বুনেছি। দেখুন এক একটা ঘরে দুটো দুটো করে বুনেছি। তাহলে বাইশ ইন্টু টু ফর্টি ফোর, এইখানে একটা ফর্টি ফাইভ, আর এই লাস্টের ঘরে একটা বুনেছি, এই যে সেটা হলো ফর্টি সিক্স। এই যে লাস্টের ঘরে আমি এই একটা বুনেছি, আর বাকি মাঝখানের বাইশটা ঘরে দুটো দুটো করে এক একটা ঘরে বুনেছি। তাহলে আমার এটা এন্ডিং হয়েছে ফর্টি সিক্স দিয়ে সেকেন্ড রাউন্ড। এবার থার্ড রাউন্ডটা খুব ভালো করে দেখবেন। হ্যাঁ, আমি প্রথমেই কি করব, ওয়ান টু থ্রি, এই তিনটে চেন নিয়ে নিলাম। তিনটে চেন নেওয়ার পর এখানে আমি টার্ন করে দিলাম। এই প্রথম ঘরটা থেকে তো আমার এই তিনটে চেন উঠলো, তাই আমি প্রথম ঘরে কিন্তু এই বুনবো না। সেকেন্ড ঘরে আমি একটা এই ডাবল ক্রোশিয়া বুনে নিলাম। তার পরের ঘরটায় আমি দুটো ডাবল ক্রোশিয়া বুনবো। খুব ভালো করে দেখবেন, এই দেখুন একটা বুনলাম, দুটো বুনলাম, তারপরের যে ঘরটা আছে এখানে আমি দুটো ডাবল ক্রোশিয়া বুনবো। এই ওয়ান, সেম প্লেসে বুনবো এই টু। বোঝাতে পারলাম? এরপরে কি করব, সাতটা ঘর, সেভেন সেভেন ঘর, এরপরে সাতখানা ঘরে আমি একবার করে ডাবল ক্রোশিয়া বুনবো। খুব ভালো করে দেখবেন। দেখুন এই পরের ঘরটায় বুনলাম, এই ওয়ান হলো, তারপরের ঘরটায় বুনছি এই টু, তারপরের ঘরটায় বুনছি এই থ্রি, তার পরের ঘরে বুনছি এই ফোর, তার পরের ঘরে বুনছি এই ফাইভ, তার পরের ঘরে বুনছি সিক্স, তার পরের ঘরে বুনছি সেভেন। এবার এইবার কি করবেন, সাতটা ঘর বোনা হয়ে গেল। সাতটা ঘর বোনার পর যে আট নম্বর ঘরটা, এই ঘরে আমি দুবার করব, দুবার ডাবল ক্রোশিয়া বুনবো। এই একবার বুনলাম, আবার সেম প্লেসে সেম প্লেসে আরও একবার বুনবো, এই দুবার বুনলাম। তাহলে আমি কি করলাম একবার বুঝিয়ে দিই। প্রথমে আমি এই তিনটে চেন নিয়েছিলাম, এটা একটা ডাবল ক্রোশিয়া কাউন্ট করলাম, সেই ঘরে কিন্তু আমি বুনিনি। তার পরের ঘরে গিয়ে আমি আরও একটা ডাবল ক্রোশিয়া বুনলাম, একটা দুটো বোনা হয়ে গেল। তার পরের ঘরটায়, এই যে তার পরের ঘরটায় আমি দুবার ডাবল ক্রোশিয়া বুনেছি একই ঘরে। দুবার বোনার পর আমি সাতবার সাতটা ঘরে সাতটা ডাবল ক্রোশিয়া বুনলাম। আট নাম্বার ঘরে গিয়ে আমি দুটো ডাবল ক্রোশিয়া বুনলাম। এরপরে আমি কি করব, আবার আমি সাতটা ঘরে সাতটা ডাবল ক্রোশিয়া বুনবো, আট নাম্বার ঘরে গিয়ে আমি দুটো ডাবল ক্রোশিয়া বুনবো। দেখুন আমার এই রো অলমোস্ট লাস্টের দিকে আমি চলে এসেছি। এবার লাস্টে আমার তিনটে ঘর কিন্তু বাঁচবে, এই লাস্টে এন্ডিং হবে আমার তিনটে ঘর দিয়ে। এই যে ওয়ান, এই টু, আর এই লাস্টের ঘরটা হচ্ছে এই থ্রি। এবার আপনাদের কাউন্ট করে আমি দেখাচ্ছি এই রোটা কত দিয়ে এন্ডিং হলো। দেখুন এই যে দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, ষোলো, আঠেরো, কুড়ি, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, আর এই দুই বাহান্ন। তাহলে আমার এই রোতে ছটা ঘর ইনক্রিজ হয়েছে আর এন্ডিং হয়েছে আমার তিনটে ঘর দিয়ে, লাস্টের এন্ডিং আমার তিনটে ঘর দিয়ে হয়েছে। এবার নেক্সট রোটা খুব ভালো করে দেখুন, আমি নেক্সট রোতে কি করছি। আমি ওয়ান টু থ্রি তিনটে চেন নিয়ে নিলাম, টার্ন করে নিলাম। এই প্রথম ঘরটায় কিন্তু বুনবো না, এখান থেকে আমার এই সুতোর মানে এই রোটা উঠেছে, তিনটে চেন উঠেছে। নেক্সট ঘরটায় যাব, এই যে নেক্সট ঘর, নেক্সট ঘরে গিয়ে এই ওয়ান আমি এটাকেও ওয়ানই ক্যালকুলেট করব, এই তিনটে চেনকে একটা ডাবল ক্রোশিয়ায় কাউন্ট করব, তাহলে ওয়ান টু হয়ে গেল। এবার আমি তিন আরেকটা বুনে নিলাম নেক্সট ঘরে গিয়ে, তাহলে ওয়ান টু থ্রি হয়ে গেল। তারপরের ঘরে গিয়ে আমি দুটো ডাবল ক্রোশিয়া বুনবো একই ঘরে, ওয়ান সেম প্লেসে আরেকবার, এই টু। তাহলে আমি এই রোতে কি করেছিলাম, দুটো ঘর নিয়েছিলাম, দুটো ঘর নেওয়ার পর দুটো ডাবল ক্রোশিয়া করেছিলাম একটা ঘরে। এই রোটায় আমি তিনটে ঘরে তিনটে ডাবল ক্রোশিয়া করলাম, এটা তো তিনটে চেনটা, তারপরে ওয়ান টু মানে তিনটে করে নিলাম। নেওয়ার পর ফোর্থ নাম্বার ঘরে আমি দুটো ডাবল ক্রোশিয়া বুনলাম। বোনার পর আমি এই রাউন্ডে সাতটা ডাবল ক্রোশিয়া বুনেছিলাম, আট নাম্বার ঘরে গিয়ে দুটো ডাবল ক্রোশিয়া বুনেছিলাম। এই ঘরটাতে আটটা ঘরে আটটা ডাবল ক্রোশিয়া বুনবো, ন নাম্বার ঘরে গিয়ে দুটো ডাবল ক্রোশিয়া বুনবো। তাহলে কীরকম হবে ব্যাপারটা, ওয়ান টু থ্রি তিনটে ডাবল ক্রোশিয়া হয়ে গেল। তারপরের ঘরটায় দুটো ডাবল ক্রোশিয়া বুনলাম একই ঘরে। এবার যেটা করব, নেক্সট ঘরে গিয়ে ওয়ান, তারপরের ঘরে গিয়ে টু, তারপরের ঘরে গিয়ে থ্রি, তারপরের ঘরে ফোর, নেক্সট ঘরে ফাইভ, নেক্সট ঘরে সিক্স, নেক্সট ঘরে সেভেন, নেক্সট ঘরে এইট। এইবার ন নাম্বার ঘরে গিয়ে দুটো ডাবল ক্রোশিয়া, এই যে একটা করছি, সেম প্লেসে আমি আরও একবার করব। এইভাবে কিন্তু এই রাউন্ডটা আমি কমপ্লিট করব। আটটা ঘরে আটটা ডাবল ক্রোশিয়া, ন নাম্বার ঘরে গিয়ে দুটো ডাবল ক্রোশিয়া হবে। এন্ডিংয়ে আমার তিনটে ঘর দিয়েই কিন্তু শেষ হবে, যেমন এই রাউন্ডে হয়েছিল। এই রাউন্ডেও আমার তিনটে ঘর দিয়ে শেষ হবে। এই রাউন্ডেও আমার ছটা ঘর বেড়েছিল, এই রাউন্ডেও আমার ছটা ঘর বাড়বে, মানে বাড়বে। তো এন্ডিং আমার কটা ঘর দিয়ে হচ্ছে আমি এটা পুরো কমপ্লিট করে দেখাচ্ছি। মানে আটটা ঘরে আটটা ডাবল ক্রোশিয়া বুনবেন, তারপরের ঘরটা মানে ন নাম্বার ঘরে গিয়ে দুটো ডাবল ক্রোশিয়া। এইভাবে কিন্তু এই রাউন্ডটা আমি পুরো কমপ্লিট করব। আবার এই রাউন্ডে কি করব, চারটে ডাবল ক্রোশিয়া করব, তারপরের ঘরে গিয়ে দুটো ডাবল ক্রোশিয়া করব। যেমন এই দেখুন, এই একটা তো উঠলো, এইখানে তো করব না, নেক্সট ঘরে গিয়ে করব। তাহলে এটা তো একটাই কাউন্ট হবে, ওয়ান। দেখুন নেক্সট ঘরে গেলাম, এই টু, নেক্সট ঘরে যাব এই থ্রি, নেক্সট ঘরে যাব এই ফোর, চারটে হয়ে গেল। এবার আমি কি করব, পরের ঘরটায় নেক্সট ঘরটায় দুটো ডাবল ক্রোশিয়া করব একই ঘরে, এই ওয়ান, সেম প্লেসে এই টু করলাম। এইবার যেটা করব, আমি ফার্স্ট রাউন্ডে সাতটা ঘর করলাম, তারপরে ডাবল ক্রোশিয়া। এই রাউন্ডটায় সেকেন্ড রাউন্ডে আটটা ঘর করেছিলাম, তারপরে ডাবল ক্রোশিয়া করলাম। এই রাউন্ডে নটা ঘর করব, দশ নাম্বার ঘরে গিয়ে দুটো ডাবল ক্রোশিয়া করব। মানে বোঝাতে পারলাম কেমন হলো ব্যাপারটা? দুটো ডিসি মানে দুটো ডাবল ক্রোশিয়া, তারপর একই ঘরে দুটো ডাবল ক্রোশিয়া হয়েছিল, তারপর সাতখানা ঘর, তারপরের রাউন্ডে তিনটে ডাবল ক্রোশিয়া হলো, তারপরের ঘরে দুটো ডাবল ক্রোশিয়া করলাম, তারপর আটখানা ঘর, তারপরে এই রাউন্ডে কি করছি, চারটে ডাবল ক্রোশিয়া করলাম, তারপর দুটো ডাবল ক্রোশিয়া করলাম একই ঘরে, এরপর নখানা ঘর। এরপরে রাউন্ডই তো কমপ্লিট হয়ে যাবে। ভেরি ইজি, জাস্ট কনসেপ্টটা ক্লিয়ার করিয়ে দিলাম একবার। এবার আমি কি করব, দেখুন চারটে ঘর তো নেওয়া হয়ে গেল, নেওয়ার পর আমি এই যে দুটো ডাবল ক্রোশিয়া করে নিলাম একই ঘরে। এরপর যেটা করব, নটা ঘর করব, এই যে ওয়ান, নেক্সটে টু, নেক্সট ঘরে এই থ্রি, নেক্সট ঘরে এই ফোর, নেক্সট ঘরে ফাইভ, নেক্সট ঘরে সিক্স, নেক্সট ঘরে সেভেন, নেক্সট ঘরে এইট, নেক্সট ঘরে নাইন, এই দশ নাম্বার ঘরে গিয়ে দুটো ডাবল ক্রোশিয়া, এই ওয়ান, আরেকটা করে নিলাম এই টু। আমি আবার কি করব, আবার আমি নটা ঘর বুনবো, আবার এক দশ নাম্বার ঘরে গিয়ে দুটো ডাবল ক্রোশিয়া, আবার আমি নটা ঘর করব, দশ নাম্বার ঘরে গিয়ে দুটো ডাবল ক্রোশিয়া, আবার আমি নটা করব, দশ নাম্বার ঘরে গিয়ে দুটো ডাবল ক্রোশিয়া। এই রাউন্ডেও আমার ছটা ঘর ইনক্রিজ হবে, এই রাউন্ডেও লাস্টে আমার তিনটে ঘর দিয়েই শেষ হবে। আর এই রাউন্ডে আমার হবে ফিফটি এইট ছিল, এখনও ছটা বাড়বে, সিক্সটি ফোর দিয়ে এন্ডিং হবে এই রাউন্ডটা। আমি এটা কমপ্লিট করে এন্ডিংয়ে আপনাদের দেখাচ্ছি যে কটা ঘর থাকছে, একবার কাউন্ট করে আপনাদের দেখিয়ে দেবো। এই রাউন্ড কিন্তু অলমোস্ট আমার এন্ডিং। দেখুন লাস্টে সেই তিনটে চেন আমার বাকি রয়েছে, আমি তিনটে চেন এই বুনে নেব, বুনে আপনাদের একবার কাউন্ট করে দেখিয়ে দেবো। এই দেখুন ওয়ান, এন্ডিংটা তিনটে চেন দিয়েই হবে, ওয়ান, নেক্সটে যাব এই টু, আর এই লাস্টের এই তিনটে চেনটার সেটা দিয়েও বুনে নেব একটা, চেষ্টা করবেন এখান থেকে দুটো ঘরকে একসাথে তোলা, মানে এইরকম তোলা, এই যে এরকম তোলা। যদি আপনি সিঙ্গেল ঘর তোলেন তাহলে জিনিসটা ফাঁকা ফাঁকা হয়ে যাবে, তাই জন্য চেনটাকে ডাবলের তোলা তোলার চেষ্টা করবেন এরকমভাবে। দেখুন এবার আমি কাউন্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, শেপটা আমার এই রকম এসে গেছে অলরেডি। এবার আমার সিক্সটি ফোর দিয়ে কমপ্লিট হলো। প্রত্যেকটা ঘরে ছটা ছটা করে আমার ঘর বেড়েছে। আমি একবার কাউন্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই দেখুন, এই যে দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠেরো কুড়ি বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন আটান্ন ষাট বাষট্টি আর এই দুয়ে চৌষট্টি। তাহলে আমার চৌষট্টিতে কমপ্লিট হয়ে গেল। এইবার রাউন্ডটা দেখবেন, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে আর্ম হোলটা কমপ্লিট করার। আমি সেম প্রসেসে এই ওয়ান টু থ্রি তিনটে চেন করে নিলাম, এটাকে টার্ন করে দিলাম। প্রথম ঘরটা দিয়ে আমি বুনবো না, সেকেন্ড ঘরটা দিয়ে আমি তুলবো কিন্তু, কারণ এই ঘর দিয়ে আমার কিন্তু এটা উঠেছে অলরেডি, সুতরাং এই ঘর দিয়ে আমি করব না, এই যে সেকেন্ড ঘর, এই ঘরটা দিয়ে করব। ওকে, তাহলে আমার একটা হয়ে গেল। এই আমি সেকেন্ড ঘরে গেলাম, এই আমার দুই, সরি এই একটা, এটা তিনটে চেনকে আমি একটাই কাউন্ট করব। নেক্সট ঘরে গেলাম, এই দুই, নেক্সট ঘরে যাব এই তিন, নেক্সট ঘরে যাব এই চার, নেক্সট ঘরে যাব এই পাঁচ, নেক্সট ঘরে যাব এই ছয়, নেক্সট এই সাত। এই সাতটা হয়ে গেল, সরি সাতটা না, আরও দুটো আমি বাড়িয়ে নিই, কারণ নাইন ইঞ্চি laddu gopal তো। আট, এই নয়, নটা ঘর আমি করে নিলাম। এইবার আমি যে আর্ম হোলের জায়গাটা ছাড়বো না, সেটা আমি চোদ্দোটা ঘর স্কিপ করে পনেরো নাম্বার ঘরে গিয়ে আমি ডাবল ক্রোশিয়া করব। যেমন দেখুন এই যে ওয়ান, এই একটা ঘর, নেক্সট এই যে দেখুন এই যে একটা ঘর বাদ দিলাম, one two three four five six seven eight nine, ten, eleven, twelve, thirteen, fourteen. Fourteen ঘর বাদ দিলাম। পনেরো নাম্বার ঘরে গিয়ে আমি একটা ডাবল ক্রুশিয়া বুনে নেব। দেখুন পনেরো নাম্বার ঘরে গিয়ে আমি একটা ডাবল ক্রুশিয়া বুনে নিচ্ছি এইভাবে। এই যে হয়ে গেল ডাবল ক্রুশিয়া বোনা। এবার এখানে তো নটা ঘর আছে, তাহলে নয়ের মানে ডাবল হবে আঠেরোটা। আমি এখানে আঠেরোটা ডাবল ক্রুশিয়া বুনে নেব মাঝখানে। তো আমার অলরেডি একটা হয়ে গেল, ওয়ান হয়ে গেল। আমি দেখুন নেক্সট বুনছি এই টু, নেক্সট বুনবো three, next four, next five, next six, next seven, next eight, next nine, next ten, next eleven, next twelve, next thirteen, next fourteen, next fifteen, next sixteen, next seventeen and next এই হলো এইটিন। হয়ে গেল আমার আঠেরোটা করা। এবার আমি সেম কি করব, আবার আমি চোদ্দোটা ঘর ছেড়ে পনেরো নাম্বার ঘরে গিয়ে আর্মহোলটা করব। যেমন দেখুন নেক্সট ঘর ছাড়ছি one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen, fourteen ঘর ছেড়ে দিলাম। এবার ফিফটিন নাম্বার ঘরে গিয়ে এই ঘরে গিয়ে আমি ডাবল ক্রুশিয়া বুনে নেব এইভাবে। এই যে সুতোটা এইভাবে বার করে নেব, করে এই যে ডাবল ক্রুশিয়া বুনে নিলাম। এবার আমার এখানেও নটা ঘর হবে, আমার একটা ঘর বোনা হয়ে গেল অলরেডি, ওয়ান হয়ে গেল। এই যে টু, দেখুন নেক্সটে three, next four, next five, next six, next seven, next eight and last ওই তিনটে চেনের উপরে বুনবো এই নাইন। হয়ে গেল আমার বোনা। তাহলে আমার শেপটা কীরকম আসছে একবার দেখিয়ে দিই।
দেখুন কত সুন্দর শেপটা চলে এলো, রাউন্ড নেক খুব সুন্দর শেপ এলো। ব্যাক সাইডে এইরকম আসছে, এখনও তো পুরো কমপ্লিট হয়নি, এখনও আমি বুনবো, আরও দু রাউন্ড বুনবো। তাহলে আমার কত লাস্টে ঘর আমার কটা হবে, তাহলে এইদিকে নটা, এইদিকে নটা, আঠেরোটা, আর এইদিকে ব্যাক পোর্শানে আঠেরোটা, তাহলে আঠেরো আর সামনে দুদিকে নয় নয় আঠেরো, ছত্রিশটা। আমার থার্টি সিক্স ঘর হয়ে গেল। আমি থার্টি সিক্স ঘরে ডাবল ক্রোশিয়া বুনতে থাকবো। যতটা আপনাদের লেন্থ দরকার লাড্ডু গোপালের জন্য আপনারা ততটা বুনে নেবেন। কি করতে হবে একবার দেখিয়ে দিই। ওয়ান টু থ্রি, এই তিনটে চেন নিলাম, নিয়ে এরমভাবে টার্ন করে নেব। প্রথম ঘরটা ছেড়ে দেবেন, ছাড়বেন ইন the sense এখান দিয়ে তো আমার চেনটাই উঠেছে, তাই আমি এই ঘরটাতে বুনবো না, নেক্সট ঘরে চলে যাব। নেক্সট ঘরে গিয়ে এই যে আমি বুনলাম, আমার টোটাল থার্টি সিক্স চেন কিন্তু হবে এখানে। এইভাবে আমি প্রত্যেকটা ঘরে ডাবল ক্রোশিয়া বুনে নেব। আমি এখানে আরও দু রাউন্ড আমি ডাবল ক্রোশিয়া বুনে নেব।
আমি কিন্তু এখানে দু রাউন্ড বুনে নিলাম আরও এক্সট্রা। আপনারা আপনাদের লাড্ডু গোপালের মাপ অনুযায়ী যতটা লেন্থ দরকার ততটা বুনে নেবেন। দেখুন আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেল। এবার শেপটা দেখিয়ে দিই কত সুন্দর। দেখুন এই সুতোগুলোকে ইন করে দিতে হবে এরকমভাবে ভেতরে নিয়ে, যে কোনো জায়গা দিয়ে আপনার সুতোটাকে এইভাবে টেনে নেবেন, নিয়ে তারপর কাঁচি দিয়ে কাট করবেন এইভাবে। এখানেও এক্সট্রা সুতো হয়ে আছে, এটাও আমি সেম প্রসেসে ইন করে দেব। শেপটা ঠিক এইরকম এসেছে ফ্রন্ট ভিউটা, দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর। হাতাগুলো খুব সুন্দর, আর্মহোলটা খুব ভালো এসছে। আপনারা এটা দশ নম্বর লাড্ডু গোপালের জন্য পারফেক্টলি পরাতে পারবেন। এবার হাতে বোনার উপর ডিপেন্ড করে কতটা লুজ বুনছেন, কতটা টাইট করে বুনছেন, উলের উপরও ডিপেন্ড করে, ফোর প্লাই থ্রি প্লাই, মোটা সরু উল, এগুলোর উপর ডিপেন্ড করে। তো আমার লাড্ডু গোপালের উলেন ব্লাউজ তো তৈরি করা রেডি হয়ে গেল। আজকের মতো ভিডিও আমি এখানেই এন্ড করব। নেক্সট ডে অন্য কিছু ভিডিও, অন্য কিছু টিউটোরিয়াল নিয়ে আপনাদের সাথে চলে আসব। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা।